বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পর দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত সড়ক পরিষ্কার, যান চলাচলে শৃঙ্খলা ফেরানো সহ এবার বৃক্ষরোপন করলেন Rangpur এর শিবরাম স্মৃতি প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। বুধবার দুপুরে Rangpur নগরীর টার্মিনাল মোড় থেকে পিটিআই গেট পর্যন্ত রাস্তাকে সুসজ্জিত করতে সড়ক বিভাজনে প্রায় পাঁচ শতাধিক গাছ রোপণ করেছে শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে Rangpur এর আবু সাঈদ সহ সকল শহীদদের স্মরণে এই বৃক্ষরোপন বলছেন তারা।
দুই হাজার চব্বিশের যে হাজারো ছাত্রের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীন দেশটা পেয়েছি, তার কারণে আমরা বৃক্ষরোপণ এটা স্মৃতি হিসাবে একটা রেখে দিচ্ছি।
এটা আমাদের দেশ এবং দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং দেশকে আমাদের নিজেদের মতো করে সুন্দর করে সাজিয়ে রাখা, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এবং আমরা এত আমরা এত কষ্টের পরে বৈষম্য বিরোধী একটি দেশ পেয়েছি, তো আমরা অনেক গর্বিত যে আমরা কাজটি করতে পেরেছি।
যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, যে অনেক শহীদ হয়েছে, অনেকে আমাদের বড় ভাইরা শহীদ হয়েছে, তাদের এই আত্মার মাগফিরাত কামনা এবং তাদের স্মরণ করতে আমরা আজকে বৃক্ষরোপণ অভিযানে এসেছি।
যেন নতুন করে একটা সমৃদ্ধ বাংলাদেশ দেখতে পাই, দেশের জন্য আমরাও কাজ করব। এবার আমরা বৃক্ষরোপণ করছি, পরিবেশ বাঁচাতে আমরা সবাই একসঙ্গে কাজ করছি। এখানে আমাদের আমরা পরিবেশ বাঁচানোর জন্য এখানে আমরা বৃক্ষরোপণ করতে আসছি।
অক্সিজেনের যদি ঘাটতি না পড়ে তার জন্য আমরা গাছ বেশি বেশি করে লাগার লাগার উৎসাহ করতেছি এবং আমরা লাগাচ্ছি এবং অন্যকেও সাহায্য করার জন্য আমরা এটা আহ্বান জানাচ্ছি।
জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে রক্ষা আর নগরের সৌন্দর্য বর্ধনে প্রত্যেককে গাছ লাগানোর আহ্বান জানিয়ে শিক্ষার্থীরা বলছেন, আন্দোলনে পড়াশোনার ক্ষতি পুষিয়ে দ্রুত ফেরানো হোক শিক্ষার পরিবেশ, সেই সাথে আগের সিলেবাস পুনর্বহালের দাবিও জানান তারা।
আমার মতে আমরা আগের শিক্ষা ব্যবস্থায় যাই, কেননা এখন জেএসসি পিএসসি তুলে দেওয়ার কারণে আমাদের শিক্ষা ব্যবস্থার অনেকটা অবনতি ঘটেছে।
আমরা নিজে কথা বলার স্বাধীনতা পেয়েছি, তাই আগামী প্রজন্মকে জানাতে পারি যে আমরা স্বাধীন হয়েছি।
আমরা আমাদের আগের শিক্ষা ব্যবস্থাটাই চাই, কারণ এখন আমাদের এসএসসি জেএসসি জেএসসি পরীক্ষা তুলে দেওয়া হয়েছে। আমরা চাই না যে আমাদের দেশ থেকে পরীক্ষাটা উঠে যাক, কারণ যদি পরীক্ষাটা তুলে দেওয়া হয় তাহলে স্টুডেন্টরা ভাববে যে পরীক্ষায় নাই, তাহলে আমরা বই পড়ে কি করব।
গাছ রোপণ করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের দেশে যে এই যে যানবাহনরা যানবাহন আছে, এখান থেকে মানে অক্সিজেনটা কম হচ্ছে, আমরা গাছ লাগানোর ফলে অক্সিজেনটা বৃদ্ধি পাবে, এছাড়াও পরিবেশটা অনেক সুন্দর দেখা যাবে।
শিক্ষার্থীদের এই বৃক্ষরোপন আর শহীদদের স্মরণে গ্রাফিতি আঁকার আয়োজনে সামিল হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বৃক্ষরোপণ শেষে তারা জানান, যাদের জীবনের বিনিময়ে সুন্দর আগামীর সোনার বাংলা গড়ে উঠবে, তাদের স্মরণে এই গাছ রক্ষা করে যেন ভবিষ্যতের অগ্রযাত্রায় অবদান রাখে এমন আয়োজন।
তাদের এই উদ্যোগ, তাদের এই চিন্তাভাবনা আমাদের শহীদদের স্মরণে, তারা যেহেতু আমাদের এই জীবন দিয়ে আমাদের আজকের এই দিনকে এনে দিয়েছে আমাদের সোনার বাংলার। সেজন্য চাবো এই গাছ, এই পরিবেশ যেন রক্ষা করে এবং সুন্দরভাবে আগামীর বাংলা করে।
ভবিষ্যতে অগ্রযাত্রা যেন আমাদের সমাজকে গড়ার জন্য এরকম কিছু উদ্যোগ থাকে, যাতে আমরা আরো ভালো কিছু করতে পারি।
নেক্সট যে জেনারেশন আসবে এরাই তো লিড দিবে বাংলাদেশকে, সেক্ষেত্রে তাদেরকে এসব ভালো কাজের অভ্যাসে অভ্যস্ত করতেই স্কুল কর্তৃপক্ষের এরকম ইনিশিয়েটিভ, যেটাকে আমরা সমর্থন করি।
দেশের ইতিহাস জানানোর মধ্য দিয়ে বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশ বিনির্মাণের অংশ হতেই এমন আয়োজন বলছেন আয়োজক প্রতিষ্ঠানের চেয়ারম্যান। এছাড়াও তিনি চলমান শিক্ষা ব্যবস্থার বাতিল চেয়ে দাবি করেন আগের সিলেবাস বহালের।
যে গণ অভ্যুত্থানের একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য ছাত্র মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে একটা নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, নতুন বাংলাদেশের বিনির্মাণের ক্ষেত্রে তোমাকে, আমাকে, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিগত সময়ে যে শিক্ষা ব্যবস্থা, সেটার সঙ্গে আধুনিক যে শিক্ষা ব্যবস্থা সংমিশ্রণে যেন আমাদের পড়াশোনার মানের উন্নয়ন ঘটানোর জন্য যেন পিএসসি, জেএসসি, এসএসসি পরীক্ষাটা যেন আগের মতন পরিবেশ ফিরে আসে।
এর আগে সকালে স্কুল প্রাঙ্গণে আন্দোলনে বিভিন্ন শহীদদের স্মৃতিচারণ করেন আয়োজকরা। এ সময় প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান সুজন মাহমুদ লিমন, প্রশাসনিক কর্মকর্তা আব্দুল জব্বার সহ শিক্ষক, অভিভাবকরা উপস্থিত ছিলেন। পরে বাংলাদেশের সকল শহীদদের স্মরণে দোয়া করা হয়। এ কে এম সুমন, Sokaler Bani, Rangpur.